আপনারা যারা আমার কোর্সে ভর্তি হচ্ছেন এবং নতুন যারা ভর্তি হচ্ছেন তারা আসলে বুঝতে পারছেন না যে আগের বা পূর্বের ক্লাসগুলো কিভাবে আমাদের রেকর্ড থাকছে। এটা একটু আমি আপনাকে দেখাবো। তার আগে আমি আপনাকে বলে দিই ছোট্ট করে একটা কথা, যে আপনারা যারা ভর্তি হচ্ছেন নতুন তাদের জন্য অবশ্যই এখানে রেকর্ড ক্লাস আছে। এর পাশাপাশি যারা নতুন ভর্তি হয়ে রেকর্ড ক্লাসে বুঝতে পারছেন না তারা অবশ্যই আমাকে জানাবেন যে রেকর্ড ক্লাস করে মজা পাচ্ছি না অথবা রেকর্ড ক্লাস করে ওরকম একটা বুঝতে পারছি না, তাহলে আমরা আবার আপনাকে এক্সট্রা ক্লাসের মাধ্যমে, লাইভ ক্লাসের মাধ্যমে ওইটা আপনার ক্লিয়ার করা হবে। তো যারা নতুন ভর্তি হবেন তাদেরকে আমার এই গ্রুপে যুক্ত করা হবে। হ্যাঁ, ধরেন নিউজ পেপারের মতো বা আমাদের যেই কোর্সে ভর্তি হবেন, একটা আলাদা আলাদা কোর্স আছে না, প্রিমিয়াম কোর্স, নিউজ পেপারের মতো কোর্স, এরকম আলাদা আলাদা কোর্স আছে, আলাদা আলাদা। আমি এই পেজটা খুলেছি, এটা আমার ফেসবুক, এটা আপনাকে ফেসবুক সিক্রেট গ্রুপে যুক্ত করা হবে। এখানে আমার কালো দেখাচ্ছে, আপনার সাদা দেখাতে পারে, আমরা এটা কালো করে নিয়েছি। আচ্ছা, এখানে আপনি সুন্দর করে দেখবেন যে আপনি উঠে গেলেন, উঠে যাওয়ার পরে দেখবেন যে এখানে কয়েকটা অপশন আছে, যে দেখেন ডিসকাশনের মধ্যে আপনার থাকবে। তো আপনি যদি এইভাবেও ক্লাসগুলো দেখতে পারবেন, কিন্তু এইভাবে ক্লাসগুলো দেখলে কি হবে, অগোছালো একটা ক্লাস সিস্টেম হবে। এই যে দেখেন নয় নাম্বার ক্লাস আগে উঠে চলে আসছে, তারপরে দেখবেন যে নিচে যাবেন দেখবেন দশ নাম্বার ক্লাস এখানে আছে, আবার নিচে যাবেন দেখবেন যে কয় নাম্বার, আবার এখানে আচ্ছা নয় নাম্বার ক্লাস, এই যে এই নিচে যতই আসতে থাকবেন দেখবেন এই লাইভ ক্লাসগুলো কেটে দিতে হবে। হ্যাঁ, দেখবেন যে এখানে একটু অগোছালো, এই যে দেখেন অগোছালো, কোন ক্লাস কখন, এই যে এক নাম্বার ক্লাস এখানে এসে। সো এই জন্য আমাকে কি করতে হবে, আপনি যখন ফেসবুক গ্রুপে আসবেন, আপনার যে আমাদের যে সিক্রেট গ্রুপ, সেখানে এই যে ফিচার একটা অপশন আছে, দেখেন ফিচার্ড, এই অপশনের উপর একটা ক্লিক করতে হবে। এই যে ক্লিক করলাম আমি, কোন অপশন, ফিচার্ড। এই যে দেখেন আবার দেখাই, এই যে দেখেন ফিচার্ড একটা অপশন আছে, দেখেছেন? এই অপশনের উপরে ক্লিক করতে হবে। এই ফিচার্ড অপশনের উপরে ক্লিক করার পরে আপনাকে এই যে এইভাবে দেখাবে, এই যে দেখেন এটা হচ্ছে দশ নাম্বার ক্লাস, এটার পিডিএফটা দিয়ে দেওয়া হবে। আর এই যে দেখেন নয় নাম্বার ক্লাস, এই যে দেখেন পিডিএফ লিঙ্কটা এখানে, এখানে ক্লিক করলে আপনি এই ক্লাসের পিডিএফ গুলো এখান থেকে পাবেন। আবার লক্ষ্য করেন, এই যে দেখেন এটা কি আট নাম্বার ক্লাস, আট নাম্বার ক্লাসের পিডিএফ কি এই যে এখান থেকে পাবেন, এই যে এইখান থেকে, হ্যাঁ এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করলেই পাবেন। এটা কি নয় নাম্বার ক্লাস, ভয়েসের ক্লাস। এই যে দেখেন এই যে সাত নাম্বার ক্লাস, সাত নাম্বার ক্লাসের এই যে দেখেন পিডিএফ লিঙ্ক এখানে, আর এটা হচ্ছে সাত নাম্বার ক্লাস। দেখেন এইভাবে। তো আপনি যদি একদম নিচে চলে যান, একদম নিচে যদি আমরা চলে যাই, এখানে সিরিয়ালি দেওয়া আছে, এখানে আপনার সবকিছু সিরিয়ালি দেওয়া আছে। যে দেখেন প্রথমটা হচ্ছে যে নিচ থেকে এক নাম্বার, তারপরে উপরে যাবেন দেখবেন দুই নাম্বার ক্লাস আসছে, এই যে দেখেন দুই নাম্বার ক্লাস, এই যে দেখেন পিডিএফ লিঙ্ক, এই যে দুই নাম্বার ক্লাস, এই যে দেখেন আবার উপরে একটু যাবেন, এই যে দেখেন তিন নাম্বার ক্লাস, এই যে দেখেন পিডিএফ লিঙ্ক, এই যে দেখেন পিডিএফ লিঙ্ক, দেখতে পেরেছেন? তো এইভাবে আপনি যত উপরে যাবেন তখন এক দুই তিন চার করে আসবে। কিন্তু যখন আপনি দেখবেন যে আপনি ডিসকাশনের মধ্যে থাকবেন, এই যে দেখেন আপনি যখন পেজে আসবেন তখন আপনি এই এই এইটার মধ্যে থাকবেন। তো এইটা হচ্ছে আপনার নোটিশ টোটিস দেখার জন্য এইটা ঠিক আছে, কিন্তু আপনার যদি ক্লাস দেখতে হয়, সিরিয়াল বাই ক্লাস দেখতে হয়, তাহলে আপনাকে কি করতে হবে, ফিচার্ড অপশনে চলে যেতে হবে। এই যে দেখেন ফিচার অপশনে চলে যাবেন। ডিসকাশন অপশনটা আপনাকে কি করছে, যে এখানে কতজন স্টুডেন্ট আছে, কারা কারা ভর্তি হয়েছে, এই জিনিসগুলো দেখাচ্ছে। দেখবেন প্রথমে এসে আস্তে করে একটু উপরে তুললেই কিন্তু দেখা যাবে ফিচার্ড অপশনটা। এখানে ক্লাসগুলো সোজা করে দেওয়া আছে, এক দুই তিন চার, আপনি লাইন বাই লাইন ক্লাস দেখবেন আর পিডিএফ ডাউনলোড করবেন, ঠিক আছে? তো যারাই ভর্তি হবেন তারা এটা করবেন এবং এর পাশাপাশি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন, সেখানেও আপনাদের ক্লাস, আপনাদের ডিসকাশন গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ, আপনাদের সকল প্রবলেমগুলো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বলবেন, ঠিক আছে? ওকে, আল্লাহ এটা হয়েছে।